রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান। রক্তের সংকট মেটাতে বছরের বিভিন্ন সময় রক্তদান শিবির করে বিভিন্ন সংস্থা। এবারও তার অন্যথা হলো না। এবার দেখা যায় সিথিরমোর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে রক্তদান শিবির এবং গুণীজনেদের সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান হয়ে গেল এবং সন্ধ্যাকালীন সাংস্কৃতিক সন্ধ্যা, ম্যাজিক শো। উপস্থিত ছিলেন এলাকার পৌরপিতা এবং পৌরমাতা, এছাড়াও ছিলেন এলাকাবাসী। সবাই মিলে অনুষ্ঠানটি জমজমাটভাবে সম্পূর্ণ করলেন। আর তার কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। Bureau report, N C O Bangla T V.
এবারে রক্তার্পণ সব ঠিক স্মৃতি সার্কাস ময়দানে একটা সার্কাস চলছে, তার গায়ে গন্ধবণিকদের অনুষ্ঠান। সব মিলেমিশে আজকে বরানগরের শেষ প্রান্তে কলকাতা অভিমুখে যাবার একেবারে শুরুর মুখে একটা জমজমাটি আসর।
অতিথি সিঁথি দমদম
আজকে এখানে এসে কেমন লাগছে?
এখানে আজ থেকে আসছি না, শঙ্কর সিং প্রতি বছর রক্তদান শিবির করে, স্বাস্থ্য শিবির করে, করোনার সময় সাধারণ মানুষকে, সাধারণ প্রান্তিক মানুষের পাশে দাঁড়িয়েছে।
তিনশো ষোলো নম্বর অটো ইউনিয়নের মাননীয় শ্রী ভূপাল চ্যাটার্জি মহাশয়, তাকেও আমরা ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছি।
শঙ্কর সিং একটা social worker, complete social worker. এরম ধরনের মানুষ দরকার আছে সমাজে। আমরা নিজেদের সেলফ সেন্টার করে ফেলছি, নিজেরা খাবো, নিজেরা পড়বো, নিজেরা কিভাবে ভালো থাকবো, এই ভাবলে পৃথিবী চলবে না।
আমাদের রক্তদাতারা স্বেচ্ছায় ভালোবেসে আমাদের সম্পাদক এবং আমাদের সকল মানুষকে ভালোবেসে রক্তদানে যেভাবে উৎসাহী হয়ে একের পর এক রক্তদান করেই চলেছেন।
পৃথিবীকে এগিয়ে নিয়ে যেতে গেলে এই শঙ্কর সিং এর মতন মানুষদের দরকার, যেটা নেতাজি সুভাষচন্দ্র বোস, ক্ষুদিরাম, তারা নিজেদের কথা ভাবেনি, তারা কিন্তু দেশের কথা ভেবেছিল বলে আজকে আমরা স্বাধীন ভারতবর্ষে দাঁড়িয়ে।
আজকে
আমরা সকাল থেকে আজকে রক্তদানটা করছি এবং দাঁতের পরীক্ষা চলছে এবং সন্ধেবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট জনসেবক শ্রদ্ধেয় শ্রী নান্টু নন্দী মহাশয়। অসাধারণ বক্তব্য রাখেন, আপনারা সকলেই জানেন।
এখানে আমাদের ইন্ডিয়া আইডলের সিদ্ধার্থ এবং আরও জি বাংলার মধুমিতা আছে এবং সঙ্গে তো আমি গাই জানো।
সেই সঙ্গে সঙ্গে দক্ষিণ বরানগর আইএনটিটিইউসির সভাপতিও। সঙ্গে রয়েছেন আমার প্রিয় তিনজন মানুষ, মমিতা রয়েছেন, মৌসুমী রয়েছেন,
সুতরাং এই সুন্দর পরিবেশে একটা সুন্দর জিনিস।
আর রয়েছেন মানিপাল ইউনিভার্সিটি।
আজকে রক্তদান শিবিরে ইতিমধ্যেই এত সংখ্যক মানুষ রক্ত দিয়ে ফেলেছে, আরো মানুষের ভিড় রয়েছে, কি বলবে?
ইউনিভার্সিটিটা একটু কেটে দিয়ে শুধুমাত্র মানিপাল। আমার চারজন প্রিয় মানুষ সঙ্গে রয়েছেন আমাদের সাথে।
এত মানুষ তোমায় সাপোর্ট করছে, তোমার পাশে দাঁড়াচ্ছে সেই জন্য।
নান্টুদাকে এবার আনুষ্ঠানিকভাবে বরণের পালায় আমরা সরাসরি চলে আসবো।
হ্যাঁ, এর আগে এত সাপোর্ট পেতাম না, কিন্তু আজকে দেখি সবাই এগিয়ে আসে।
যারা ভলেন্টিয়ার রয়েছেন অনুরোধ রাখছি আমাদের প্রিয় শ্রদ্ধেয় অতিথিকে বরণ করে দেওয়ার জন্য। শ্রী নান্টু নন্দী মহাশয়, অনুরোধ রাখছি মঞ্চের মাঝখানে আসার জন্য।
এলাকার দোকানদার থেকে নিয়ে সাধারণ পথ চলতি মানুষও আমায় জেনে গেছে বলে সবাই সম্পর্ক রাখে এবং সহযোগিতা করে।
সেই সঙ্গে আমাদের প্রিয় অতিথিদেরকে নতুন বছরে শুভেচ্ছা জানাই, হ্যাপি নিউ ইয়ার।
তাই আজকে আমি যে টার্গেট নিয়েছিলাম রক্তদানে তার থেকে বেশি হয়ে যাচ্ছে, এটাই আমার খুব আনন্দ।
পথ চলতি প্রত্যেকটি মানুষের কাছে আমাদের বিনীত আবেদন।